নারীরাও এখন পুরুষদের মতো এগিয়ে চলেছে তাদের কর্ম দিয়ে। নারীরা এখন শুধু ঘরে বসে থাকে না, পুরুষদের পাশাপাশি নিজেদের আত্মনির্ভরশীল করে গড়ে তুলতে করছে নানামুখী ব্যবসা। অনলাইন ব্যবসায় স্থান করে নিয়েছেন নারী উদ্যোক্তা হিসেবে। ভৈরবে ২ শতাধিক নারী উদ্যোক্তা হিসেবে সফলতা অর্জন করেছে। পরিশ্রম করতে পারলে প্রতিটি মানুষই একসময় সফল হবে, এমনটাই মনে করছেন এখানকার নারীরা। বিস্তারিত ভৈরব প্রতিনিধি আরিফুল ইসলাম মামুনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে।
অনলাইন ভিত্তিক ব্যবসায় ব্যাপক সফলতা অর্জন করেছেন কিশোরগঞ্জের ভৈরবের দুই শতাধিক নারী উদ্যোক্তা। এই সকল উদ্যোক্তাদের কেউ ছিলেন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের চাকুরে, কেউ ছিলেন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কেউ আবার জড়িত ছিলেন প্রাইভেট কোম্পানিতে, আবার কেউ ছিলেন গৃহিণী। অনলাইন ভিত্তিক ব্যবসা করে নিজেরা অনেকে স্বাবলম্বী হয়েছেন, সেই সাথে হয়েছেন এক একজন সফল নারী উদ্যোক্তা। এ সকল উদ্যোক্তাদের অনেকেই তাদের নিজের হাতে তৈরি করা ডিজাইনের হাতের কাজের blouse piece, embroidery blouse piece, designer বিছানার চাদর, কুশন কাভার, দেশীয় সকল শাড়ি, টাঙ্গাইলের বিখ্যাত খেস কাপড়ের শাড়ি, টপস, থ্রি পিস ও পাঞ্জাবি তৈরি করে অনলাইনে অর্ডারের মাধ্যমে সাপ্লাই দিয়ে প্রত্যেকে বয়ে এনেছেন আর্থিক সচ্ছলতা। অনেক নারীদের ঘরে বসে কাজের কর্মসংস্থানের সুযোগ হয়েছে।
পাশাপাশি সংসারের কাজও করি। আমি নকশি কাঁথাও আমি কাঁথাটা নিয়ে সেলাই। ছোট হেতা হলে অনেকগুলা করতে পারি, বড় হলে মাসে দুইটা সেলাইতে পারি।
নকশি কাঁথা সপ্তাহ 15 দিনে 2-3টা করি, পরে 1000-1500 টাকা পাই আমার সংসারে আর্থিক অবস্থা খারাপ, ভালোই অনেক চলতেছি।
খাই সারা বছর খেতা সিলাইয়া সহযোগিতা করি, পাশাপাশি এটা দিয়েই চলে সংসার।
কাঁথা সেলাই করতে আমার 10 থেকে 15 দিন সময় লাগে। আমি মজুরি পাই 1000-1200 এরকম টাকা পাই। এই টাকাটা দিয়ে আমি কিছু করতে পারি।
নারীরা সকল ধরনের কাজে নিজেদেরকে সম্পৃক্ত করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এমনটাই মনে করছে অনেকে। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।